নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজ বানিয়ে ফেলি কাঁকড়ার একটা রেসিপি। বাজার থেকে কাঁকড়া কিনে নিয়ে এসে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আমার ফ্রিজে রেখে ছাড়াতে সুবিধা হয়। প্রথমে পাগুলোকে ভেঙে নিয়েছি। যেহেতু ছোট কাঁকড়া তাই হাত দিয়ে অনায়াসে ছাড়ানো যাচ্ছিল। বড় কাঁকড়াগুলো আমি বটি দিয়েই ছাড়িয়ে নিই। আর এই দাঁড়া দুটো রেখে দেবো রান্নার জন্য। তারপরে এই যে অংশটা দেখছেন, এই অংশটা টেনে ছিঁড়ে ফেললাম, এটা খাওয়ার জন্য নয়। এরপর দুই হাতে করে একটু চাপ দিলেই খোলাটা খুলে যাবে। আর এই খোলাটার ভেতরে দেখুন কত ঘি রয়েছে। এবার এই সাইডে সাইডে পালকের মতন কিছু অংশ আছে, সেগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। আর শুঙের মতন আছে, এগুলোকে ফেলে দেবো, এগুলো খাওয়ার নয়। বাকি যে অংশটা রইল এটা দিয়ে রান্না হবে। একটা জিনিস আপনাদের দেখাই, যে কাঁকড়ার এই মাঝের অংশটা বেশি চওড়া সেটা মেয়ে কাঁকড়া, আর যে কাঁকড়ার মাঝের অংশটা সরু মতন, দেখে বুঝতে পারছেন বোধহয়, এটা হচ্ছে পুরুষ কাঁকড়া। এবার সব কাঁকড়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। খোলের মধ্যে যে ঘিগুলো আছে সেগুলো একটা আলাদা বাটিতে নিয়ে নেব। আর এই সরু যে পাগুলো সেগুলো ফেলে দিয়েছি। এবার মোটা যে দাঁড়াগুলো নিয়েছি সেগুলো একটু থেতো করে নিয়েছি। দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন আছে 8-9টা, 3টে লঙ্কা, টমেটো আর ঘিটা আলাদা করে বার করে নিয়েছি খোলা থেকে। এবার শিলের মধ্যে সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। ইচ্ছে হলে অল্প পোস্ত দেওয়া যেতে পারে। মশলা বেটে নিলাম, রসুন থেতো করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর ধনে পাতাও কেটে নিয়েছি। এবার কাঁকড়ার মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নেব। এটা আগে থেকে মাখিয়ে রাখলে ভালো হতো। এবার কড়ার মধ্যে অল্প তেল দিয়ে, খুবই অল্প সর্ষের তেল দিলাম। দিয়ে তেলটা গরম হলে কাঁকড়াগুলো দিয়ে দিলাম, নুন হলুদ মাখানো কাঁকড়াটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো। ভাজতে ভাজতে যখন কাঁকড়ার রঙটা পাল্টে যাবে, এই যে দেখুন লাল লাল মতন হয়ে গেছে, তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। তখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এবার আসল রান্না। কড়াই আবার বসালাম, বসিয়ে 2 চামচ তেল দিলাম। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটা একটুখানি ভাজা হয়ে এলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভেজে নেবো। ভাজা মানে একটু লাল লাল করেই ভাজা হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে যে রসুনটা থেতো করে রেখেছি সেইটা দিয়ে দেব। রসুনটা এবার পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভাজলাম। ভাজার পর কেটে রাখা টমেটোটা যা আছে সেটাও দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। দেখে মনে হচ্ছে তেল কম, কিন্তু তেল কম ছিল না। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন। মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম খোলা থেকে বের করে রাখা ঘিটাও।
আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, মশলার সঙ্গে কাঁকড়াটা মিশিয়ে নিলাম, দিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটাও কাঁকড়ার সাথে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে পরিমাণ অনুযায়ী জল দিলাম, মানে যতটা কাঁকড়া আছে সেই অনুযায়ী জল দিলাম, অল্পই একটু দিয়েছিলাম। জলটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 3-4 মিনিট মতন হতে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। এবার ঢাকা খুলে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। অনেক দিন পর কাঁকড়ার ঝাল বানালাম, সবাই অপেক্ষায় রয়েছে নতুন খাবার খাবার জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।